দর্শক, আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে হাটফাজিলপুর হ্যাঁ, বিষ্ণুপদ কর্মকারের তার নিজ আঙ্গিনায় আমরা দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন যে আমাদের বড় ভাই সাইফুল বিশ্বাস এবং হাটফাজিলপুর ক্যাম্প টু আইসি মাসুদ ভাই এবং পাশে রয়েছে রমজান ভাই ও হুমায়ুন ভাই, ছোট ভাই রয়েছে জুয়েল এবং রয়েছে আমাদের মধ্যে হৃদয়। তো দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অগণিত তারা একটা এই যে অষ্টকালীন নামযজ্ঞ, সেই নামযজ্ঞে তারা একটু অর্থদান করছে, সেটার ভিডিওটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আর আমি যদি এই তিন দিন ব্যাপী অষ্টকালীন যে লীলাকীর্তন হচ্ছে তারই প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে কত সুন্দর মুগ্ধকর একটা মঞ্চ তৈরি করা হয়েছে এবং কত সুন্দর দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে এলাকা এবং দূর দূরান্ত থেকে মানুষ এসে শ্রবণ করছে, তারা দেখতে পাচ্ছেন নাম কীর্তনগুলো। তারই প্রেক্ষাপটে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছে। আপনি সম্পূর্ণভাবে মঞ্চটা দেখতে পাচ্ছেন যে আসলে মাধুর্য এবং কত সুন্দরভাবে নামযজ্ঞ চলছে, তারই মধ্যে আপনাদের দেখানোর জন্যে সুন্দরভাবে এই ফুটেজটা করা হয়েছে। দর্শক, ইতিমধ্যে আপনারা জানেন যে তিন দিন ব্যাপী হাটফাজিলপুর বাজার সংলগ্ন বিষ্ণুপদ সরকার কর্মকারের বাড়ির আঙ্গিনা থেকে স্বর্গীয় বিষ্ণুপদ সরকার, উনি শ্রদ্ধেয় আমার কাকা হন, ওনার বাড়ির আঙ্গিনায় থেকে এই নীলাকীর্তন অষ্টকালীন নীলাকীর্তন নাম চলছে, তারই দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখতেই পাচ্ছেন যে যেখানে এই এত বড় অনুষ্ঠান হচ্ছে তারই প্রেক্ষাপটে আমরা সব কিছুই তুলে ধরার চেষ্টা করছি। এখানে উপস্থিত আছে, দেখতে পাচ্ছেন যে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, ইউনিয়নের এগারো নম্বর আবাইপুর ইউনিয়নের অনেক গণ্যমান্য ব্যক্তিরা এখানে নাম শ্রবণ করছেন এবং পরিদর্শন করছে। তারই কিছু ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রধান অতিথি হিসেবে এই মুহূর্তে রয়েছেন এবং পরিদর্শন করছেন আমাদের সাইফুল ভাই। আপনারা দেখতে পাচ্ছেন সেই মুহূর্তে যে কত সুন্দরভাবে তারা নামযোগ্য নামটা শ্রবণ করছেন এবং তারা ইউনিয়নের শাখা কায়দায় ওনারা এই নামযোগে এসে কিছু অর্থ দান করেছেন। তারই প্রেক্ষাপট আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছোট দাদা সুদর্শন কর্মকার, উনি আমাদের সামনে রয়েছে, আপনারা তার এই ফুটেজটা দেখতে পাচ্ছেন। অবশ্যই দাদা মাধ্যমে এই নামযোগ্য অনুষ্ঠানটা চলছে, তার ব্যস্ততার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে হাটফাজিলপুর এগারো নম্বর আবাইপুর ইউনিয়ন শৈলকুপা থানার হাটফাজিলপুর যে গ্রামে বাজার সংলগ্ন যে গ্রামে, সেখানে পালিত হচ্ছে এই অষ্টকালীন নামযজ্ঞ। তিন দিন ব্যাপী চলছে এই নামটা। সবাই দূর দূরান্ত থেকে নামটা শ্রবণ করতে এসেছে। বিশেষ করে আমি দলের নামটাও বলতে পারতাম, কিন্তু সময়ের সাপেক্ষের জন্য দলের নামটা এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে কখনোই ভুলবেন না। অবশ্যই আপনাদের কাছে এইটুকুই চাওয়া।